প্রথম ম্যাচে লজ্জার হার, ব্যাটিং ব্যর্থতায় দিশেহারা টাইগার শিবির। ওপেনিং থেকে মিডিল অর্ডার সব জায়গাতেই হাহাকার। কিন্তু সিরিজ এখন বাঁচা মরার দ্বারপ্রান্তে। দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশ নামছে নতুন কৌশলে আর নতুন একাদশ নিয়ে। মাঠে ফিরবে আগুনে মুস্তাফিজ, ছন্দে ফিরতে মরিয়া রিশাদ, আর নেতৃত্বে লিটনের চোখে একটাই লক্ষ্য, প্রতিশোধ। ক্যারিবীয় ঘূর্ণির বিপক্ষে কি এবার আসবে প্রত্যাবর্তনের গল্প, নাকি হারের অন্ধকারই গ্রাস করবে লাল সবুজের স্বপ্ন? প্রথম টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ব্যাটিং ব্যর্থতায় মুখ থুবড়ে পড়েছে বাংলাদেশ। ইনিংসের শুরুতেই ওপেনিং বিপর্যয়, মাঝের দিকে ধস আর শেষ দিকে অসহায় আত্মসমর্পণ, সব মিলিয়ে এক দুঃস্বপ্নের মতো ম্যাচ পেরিয়েছে টাইগাররা। কিন্তু সিরিজ এখনও শেষ হয়নি। চট্টগ্রামের দ্বিতীয় টি টোয়েন্টি বাংলাদেশের জন্য বাঁচা মরার লড়াই। সিরিজে টিকে থাকতে হলে এই ম্যাচে জয় ছাড়া অন্য কিছু ভাবার সুযোগ নেই লিটন দাসদের। ওপেনিংয়ে পরিবর্তনের আভাস স্পষ্ট। প্রথম ম্যাচে তানজিদ তামিম শুরুটা ভালো করলেও সেটিকে বড় ইনিংসে রূপ দিতে পারেননি। অপর ওপেনার সাইফ হাসান করেন মাত্র আট রান, ফলে দলের শুরুটাই হয়েছিল ধাক্কায়। এবার নতুন করে ওপেনিংয়ে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তরুণ পারভেজ হোসেন ইমন সুযোগ পেতে পারেন, তবে টিম ম্যানেজমেন্ট চায় স্থিতিশীলতা, তাই তানজিদ সাইফ জুটিকেও আরেকবার দেখা যেতে পারে। তিন নম্বরে থাকছেন অধিনায়ক লিটন দাস। দলের ব্যাটিং লাইন পুরোপুরি তার ওপর নির্ভরশীল। গেল ম্যাচে তিনি কিছুটা থিতি হয়েও ইনিংস বড় করতে পারেননি। এবার তার লক্ষ্য একটাই, দীর্ঘ ইনিংস খেলে দলকে জয়ের পথে রাখা। লিটনের ব্যাটিং যদি জ্বলে ওঠে, তাহলে বাংলাদেশও ফিরে আসতে পারে সিরিজে। মিডিল অর্ডারেই সবচেয়ে বেশি সমস্যা। নুরুল হাসান সোহান, শামীম পাটোয়ারি কেউই আগের ম্যাচে দলকে ভরসা দিতে পারেননি। এবার হয়তো একজন নতুন মুখ দেখা যেতে পারে, যাতে মিডিল অর্ডারে ব্যাটিংয়ের ভারসাম্য আসে। স্পিন বিভাগে দলের ভরসা দুই তরুণ রিশাদ হোসেন ও নাসুম আহমেদ। রিশাদ আগের ম্যাচে কিছুটা খরুচে ছিলেন, তবে তার ঘূর্ণি ফের কাজে লাগতে পারে ক্যারিবীয় ব্যাটারদের বিপক্ষে। অন্যদিকে নাসুম আহমেদ ছিলেন ধারাবাহিক, তাই তাকে নিয়ে স্পিন আক্রমণের মূল পরিকল্পনা। পেস বিভাগে নেতৃত্বে থাকবেন মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ। কাটার সুইং গতির মিশ্রণে তারা এবার ক্যারিবীয় ব্যাটারদের ছন্দ নষ্ট করতে চাইবেন। আগের ম্যাচে তানজিম হাসান সাকিব বল হাতে কার্যকর হলেও তার খরচের ওভারগুলো সমস্যা তৈরি করেছিল। তাই শরীফুল ইসলামকেও একাদশে ফেরানো হতে পারে, যাতে বোলিং ইউনিটে বাড়ে নিয়ন্ত্রণ ও বৈচিত্র্য। বাংলাদেশের টিম কম্বিনেশন এখন স্পষ্ট: ওপেনিংয়ে আক্রমণ, মিডিল অর্ডারে স্থিতিশীলতা আর বোলিংয়ে আগ্রাসন। কিন্তু সব কিছুর উপরে একটাই চাওয়া, একটি জয়। কারণ এই জয়ই সিরিজে ফেরার দরজা খুলে দেবে। সন্ধ্যা ছটায় চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে নামছে লিটনরা। দর্শকদের প্রত্যাশা একটাই, দ্বিতীয় ম্যাচে সেই পুরনো বাংলাদেশকে দেখা, যে দল লড়াই করে, ঘুরে দাঁড়ায় আর শেষ মুহূর্তে প্রতিপক্ষকে হারিয়ে দেয় নিজের সাহস ও জেদে। এবার কি সেই প্রত্যাবর্তনের গল্প লেখা হবে, নাকি আবারও ক্যারিবীয় ঝড়ে উড়ে যাবে টাইগারদের স্বপ্ন? উত্তর জানা যাবে আজকের রাতেই।